ওই গোলাম মনিবকে ডাক দিয়ে বলেন, মনিব, আমি কোনো মিথ্যা কথা বলি না, কোনো মিথ্যার আশ্রয় নেই নাই।
ওই গোলাম মনিবকে ডাক দিয়ে বলেন, মনিব, আমি কোনো মিথ্যা কথা বলি না, কোনো মিথ্যার আশ্রয় নেই নাই।
আমি আমার হাকিকত মালিক, যে মালিক আমাকে বানাইছেন তিনি কে?
আমি আমার হাকিকত মালিক, যে মালিক আমাকে বানাইছেন তিনি কে?
ওই মালিকের সাথে দেখা করতে গেছি।
ওই মালিকের সাথে দেখা করতে গেছি, মালিক বলেছেন যে মুমিন যখন নামাজে দাঁড়ায় তখন আমি আল্লাহর সাথে দিদার হয়ে যায়।
মালিক বলেছেন যে মুমিন যখন নামাজে দাঁড়ায় তখন আমি আল্লাহর সাথে দিদার হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বান্দা, আমরা প্রধানমন্ত্রীর সাথে একজন সচিবের সাথে একজন এমপির সাথে দেখা করার জন্য কত তদবির করি।
বান্দা, আমরা প্রধানমন্ত্রীর সাথে, একজন সচিবের সাথে, একজন এমপির সাথে দেখা করার জন্য কত তদবির করি।
আমার আল্লাহ বলেন, বান্দা, তোমরা আমি রব্বুল কায়নাতের সাথে দেখা করার জন্য তোমাদের জন্য গাইডলাইন হচ্ছে উজু করে নামাজে দাঁড়ায় যাই বা আমি আল্লাহর সাথে তোমাদের মোলাকাত হয়ে যাবে।
তোমরা আমি রব্বুল কায়নাতের সাথে দেখা করার জন্য তোমাদের জন্য গাইডলাইন হচ্ছে উযু করে নামাজে দাঁড়াই যাইবা, আমি আল্লাহর সাথে তোমাদের মোলাকাত হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ওই গোলাম মনিবকে ডাক দিয়ে বলেন, মনিব, আপনার কাজ সময় মতো করার কারণে, আপনার কাজ যথা নিয়মে করার কারণে আপনি আমাকে মহাব্বত করেন, এক্সট্রা খাবার দেন।
বন্ধুরা আমার, ওই গোলাম মনিবকে ডাক দিয়ে বলেন, মনিব, আপনার কাজ সময় মতো করার কারণে, আপনার কাজ যত নিয়মে করার কারণে আপনি আমাকে মহাব্বত করেন, এক্সট্রা খাবার দেন।
যে রব আমাকে আপনাকে বানাইছেন, আমি আর আপনি যদি ওই রবের কাজ করি, ওই রবের বিধিবিধান মানি, সময় মতো রবের গোলামি করি, ওই রবও আমাকে পুরস্কার দিবে।
যে রব আমাকে আপনাকে বানাইছে, আমি আর আপনি যদি ওই রবের কাজ করি, ওই রবের বিধিবিধান মানি, সময় মতো রবের গোলামি করি, ওই রব আমাকে পুরস্কার দিবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা পুরস্কার পাবে তাদেরকে কোরআনের ভাষায় বলা হয় জান্নাতের অধিবাসী।
যারা পুরস্কার পাবে তাদেরকে কোরআনের ভাষায় বলা হয় জান্নাতের অধিবাসী।
আর যারা পুরস্কার পাবে না তারা হলো জাহান্নামের অধিবাসী।
আর যারা পুরস্কার পাবে না তারা হলো জাহান্নামের অধিবাসী।
অর্থাৎ ভালো করুক বা খারাপ করুক, ভালো করুক বা খারাপ করুক, প্রত্যেকেই তার আমলের প্রতিদান পাবে কি পাবে না?
অর্থাৎ ভালো করুক বা খারাপ করুক, ভালো করুক বা খারাপ করুক, প্রত্যেকেই তার আমলের প্রতিদান পাবে কি পাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইমরানের ভিতরে বলেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সু।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইমরানের ভিতরে বলেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন
রব্বুল আলামিন বলেন, তুমি ভালো করো খারাপ করো, হাসরের ময়দানে তোমার ভালো কাজটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন উপস্থিত করব, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার খারাপ কাজটাকে উপস্থিত করব।
রব্বুল আলামিন তুমি ভালো করো খারাপ করো, হাসরের ময়দানে তোমার ভালো কাজটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত আল্লাহ রাব্বুল আলামিন তোমার খারাপ কাজটাকে উপস্থিত করব।
ওই দিন তুমি তোমার ভালো কাজটাও দেখতে পারবে, তুমি তোমার খারাপ কাজটাও দেখতে পারবে।
ওই দিন তুমি তোমার ভালো কাজটাও দেখতে পারবে, তুমি তোমার খারাপ কাজটাও দেখতে পারবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা ভালো কাজ করবে তারা হবে জান্নাতের অধিবাসী, আর যারা গুনার কাজ করবে, নাফরমানের কাজ করবে, তারা হবে জাহান্নামের অধিবাসী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ভালো কাজ করবে তারা হবে জান্নাতের অধিবাসী, আর যারা গুনার কাজ করবে, নাফরমানের কাজ করবে, তারা হবে জাহান্নামের অধিবাসী।
ভাইরা আমার, বাবারা আমার, এই জন্য আমি আপনাদের সম্মুখে আল্লাহর মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের সূরাতুল আরাফের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
ভাইরা আমার, বাবারা আমার, এই জন্য আমি আপনাদের সম্মুখে আল্লাহর মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের সূরাতুল আরাফের একটি আয়াত তেলাওয়াত করেছি।
ওই আয়াতে কারিমার ভিতরে জাহান্নামীদের হতাশা কি হবে, জাহান্নামী যারা হবে, যারা আল্লাহর নাফরমানি করবে, খারাপ কাজ করে করে জাহান্নামীর অধিবাসী হবে, তারা কি করবে, তারা কি বলবে, তাদের অবস্থান কি হবে, আল্লাহ তাআলা এই আয়াতের মাঝে তুলে ধরেছেন।
এই আয়াতে কারিমার ভিতরে জাহান্নামীদের হতাশা কি হবে, জাহান্নামী যারা হবে, যারা আল্লাহর নাফরমানি করবে, খারাপ কাজ করে করে জাহান্নামীর অধিবাসী হবে, তারা কি করবে, তারা কি বলবে, তাদের অবস্থা কি হবে, আল্লাহ তাআলা এই আয়াতের মাঝে তুলে ধরেছেন।
এর আগের আয়াতে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের অধিবাসীদের কথা তুলে ধরেছেন।
এর আগের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের অধিবাসীদের কথা তুলে ধরেছেন কেমন ভাবে?
কেমন ভাবে? জান্নাতের অধিবাসীরা ডাক দিয়ে বলবেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি وسراجا منيرا.
জান্নাতের অধিবাসীরা ডাক দিয়ে বলবেন, আসহাবুল জান্নাতি
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونادى أصحاب النار أصحاب الجنة أن أفيدوا أن أفيدوا علينا من الماء أو مما رزقكم الله. قالوا إن الله حرمهما على الكافرين. وقال عليه الصلاة والسلام: اغتنم خمس قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. সকলে মহাব্বতে দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. वह मेरा नबी यह अरबी नूर खजीना, वह मेरा नबी है अरबी नूर खजीना, जिसके लिए हो शहर का नम नूर मदीना, जिसके लिए हो शहर का नम नूर मदीना। दिल में तो आता है समझ में नहीं आता, दिल में तो आता है समझ में नहीं आता, बस जन गया मैं तेरा पहचान यही है, बस जन गया मैं तेरा पहचान यही है। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হারিয়া গ্রামবাসী ও যুবকবৃন্দের উদ্যোগে চার দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের
হারিয়া গ্রামবাসী ও যুবকবৃন্দের উদ্যোগে চার দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের
আজ তৃতীয় দিনের
আজ তৃতীয় দিনের
সম্মানিত সভাপতি সাহেব উস্তাদুল আসাতিজা আল্লামা শামসুল হক সাতিয়ানি সাহেব দামাত বরকাতুহুম আলিয়া,
সম্মানিত সভাপতি সাহেব উস্তাদুল আসাতিজা আল্লামা শামসুল হক সাতিয়ানি সাহেব দামাত বরকাতুহুম আলিয়া,
আজকের অধিবেশনের প্রধান অতিথি, বিশেষ অতিথি দিগার ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মা ও বোনেরা,
আজকের অধিবেশনের প্রধান অতিথি, বিশেষ অতিথি দিগার ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট দ্বীন প্রিয় ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মা ও বোনেরা,
সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা
সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা
এই তাফসীর শুরু থেকে আজকে পর্যন্ত আমাদেরকে এখানে বসার তৌফিক দিয়েছেন।
এই তাফসীর শুরু থেকে আজকে পর্যন্ত আমাদেরকে এখানে বসার তৌফিক দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদের প্রতি এহসান করেছেন কি করেন নাই বলেন?
আল্লাহ তাআলা আমাদের প্রতি ইহসান করেছেন কি করেন নাই বলেন?
এজন্য আমরা আবারও দিল থেকে রব্বুল আলামিনের কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আমরা আবারও দিল থেকে রব্বুল আলামিনের কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
তিনি তো এমন এক রব, যে রব দিলে দিলের ভিতরে আসে কিন্তু বুঝের ভিতরে আসে না, ঠিক কিনা বলেন?
তিনি তো এমন এক রব, যে রব দিলে দিলের ভিতরে আসে, বুঝের ভিতরে আসে না, ঠিক কিনা বলেন?
আর আমাদের পরিচিত এটাই যে আমরা এই রবের বান্দা, সুবহানাল্লাহ বলেন।
আর আমাদের পরিচিত এটাই যে আমরা এই রবের বান্দা, সুবহানাল্লাহ বলেন।
আমাদের ব্যাপারই তো আল্লাহ বলেছেন,
আমাদের ব্যাপারই তো আল্লাহ বলেছেন,
ইয়া ইবাদিয়াল্লাযী, হে আমার বান্দারা।
ইয়া ইবাদিয়াল্লাযী, আমার বান্দারা।
কখন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইবাদুর রহমান, রহমানের গোলাম।
তখন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইবাদুর রহমান, রহমানের গোলাম।
আল্লাহ তাআলা বলেন, এ রহমানের গোলামরা শোনো, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
হে রহমানের গোলামরা শোনো, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, হে রহমানের বান্দারা,
আল্লাহ বলেন, হে রহমানের বান্দারা,
হে আমার বান্দারা,
হে আমার বান্দারা,
হে আল্লাহর বান্দারা, রবের বান্দারা,
হে আল্লাহর বান্দারা, রবের বান্দারা,
আমি তো কেবল তোমাদেরকে আমার গোলামি করার জন্যই সৃষ্টি করেছি।
আমি তো কেবল তোমাদেরকে আমার গোলামি করার জন্যই সৃষ্টি করেছি।
যারা রবের গোলামি করবে তারা রবের বান্দা, ঠিক কিনা বলেন?
যারা রবের গোলামি করবে তারা রবের বান্দা, ঠিক কিনা বলেন?
কৃতজ্ঞ বান্দা না অকৃতজ্ঞ?
কৃতজ্ঞ বান্দা না অকৃতজ্ঞ?
কৃতজ্ঞ বান্দা।
কৃতজ্ঞ বান্দা।
আমাদের সন্তানকে আমরা শুরু থেকে যখন লালন পালন করে বড় করি, এই সন্তান যদি আমাদের অবাধ্য হয়ে যায় আমরা তাকে কি বলি?
আমাদের সন্তানকে আমরা শুরু থেকে যখন লালন পালন করে বড় করি, এই সন্তান যদি আমাদের অবাধ্য হয়ে যায় আমরা তাকে কি বলি?
বেয়াদব, অবাধ্য সন্তান, ঠিক কিনা বলেন?
বেয়াদব, অবাধ্য সন্তান, ঠিক কিনা বলেন?
কখনো কখনো মা বাবা ওই সন্তানগুলোকে ত্যায্য পুত্র পর্যন্ত করে দেয়, নিজের সম্পত্তি থেকে তাকে কি করে দেয়?
কখনো কখনো মা বাবা ওই সন্তানগুলোকে ত্যায্য পর্যন্ত করে দেয়, নিজের সম্পত্তি থেকে তাকে কি করে দেয়?
বঞ্চিত করে দেয়।
বঞ্চিত করে দেয়।
তার মানে দুনিয়ার হালাতই হচ্ছে এরকম যে যদি কেউ অধীনস্থ যে তার মনিবের বার্ধক্য হয়, তখন মনিব তাকে স্নেহ করে মায়া করে কিনা বলেন?
তার মানে দুনিয়ার হালাতই হচ্ছে এরকম যে যদি কেউ অধীনস্থ যে তার মনিবের বার্ধক্য হয় তখন মনিব তাকে স্নেহ করে মায়া করে কিনা বলেন?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আপনাদেরকে ছোট একটা এক্সাম্পল দেই।
আপনাদের ছোট একটা এক্সাম্পল দেই।
একজন মনিবের তিনজন গোলাম।
একজন মনিবের তিনজন কয়জন গোলাম?
কয়জন গোলাম? তিনজন গোলাম।
তিনজন গোলাম।
ওই মনিবের খেতে চাষাবাদ করে।
ওই মনিবের খেতে চাষাবাদ করে।
কাজ নেওয়ার আগে এক মনিব এক গোলাম তার মনিবকে শর্ত দিয়ে, মনিব আমি দিনের বেলা কাজ করার সময় আমি আমার মালিকের সাথে দেখা করতে যাব।
কাজ নেওয়ার আগে এক মনিব এক গোলাম তার মনিবকে শর্ত দে, মনিব আমি দিনের বেলা কাজ করার সময় আমি আমার মালিকের সাথে দেখা করতে যাব।
কার সাথে?
কার সাথে?
আমি আমার মালিকের সাথে সাক্ষাৎ করতে যাব।
আমি আমার মালিকের সাথে সাক্ষাৎ করতে যাব।
ওই সাক্ষাৎ করার সময় আমাকে আপনি কি দিবেন না?
ওই সাক্ষাৎ করার সময় আমাকে আপনি কি দিবেন না?
বাধা দিবেন না।
বাধা দিবেন না।
প্রতিদিন ওই কামলা ওই গোলাম
প্রতিদিন ওই কামলা ওই গোলাম
নির্দিষ্ট একটা সময়ে তার মালিকের সাথে মনিবের সাথে দেখা করতে যায়।
নির্দিষ্ট একটা সময়ে তার মালিকের সাথে মনিবের সাথে দেখা করতে যায়।
আর সে তার যে কাজ আছে ওই কাজটা রীতিমতো যেরকম নিয়মভাবে করার ওইভাবেই করে, কোনো কি করে না, কোনোভাবে সে কাজে ফাঁকি দেয় না।
আর সে তার যে কাজ আছে ওই কাজটা রীতিমতো যেরকম নিয়ম ভাবে করার ওইভাবেই করে, কোনো কি করে না, কোনোভাবে সে কাজে ফাঁকি দেয় না।
তখন মালিক তার এই কাজের উপর খুশি হইয়া
তখন মালিক তার এই কাজের উপর খুশি হইয়া
এক্সট্রা টাকা দেয়, আদর করে তাকে খাবার খাওয়ায়।
এক্সট্রা টাকা দেয়, আদর করে তাকে খাবার খাওয়ায়।
কি খাওয়ায়?
কি খাওয়ায়?
খাবার খাওয়ায়।
খাবার খাওয়ায়।
সাথের যারা আছে তারা তো এটা সহ্য করতে পারতেছে না।
সাথের যারা আছে তারা তো এটা সহ্য করতে পারতেছে না।
আমাদের আদত হচ্ছে এরকম, আমাদের মধ্যে যারা কোনো ভালো কাজ করে ওই ভালো কাজ করেনওয়ালাদেরকে অনেকে সহ্য করতে পারে না, আছে কিনা বলেন?
আমাদের আদত হচ্ছে এরকম, আমাদের মধ্যে যারা কোনো ভালো কাজ করে ওই ভালো কাজ করে ওয়ালাদেরকে অনেকে সহ্য আছে কিনা বলেন?
যেমন এক ধরনের মানুষের স্লোগান হয়, হুজুররা ভালো কেন, হুজুররা ভালো, এটাই তার বড় সমস্যা।
যেমন এক ধরনের মানুষের স্লোগান হয়, হুজুররা ভালো কেন, হুজুররা ভালো, এটাই তার বড় সমস্যা।
কিছু মা বোনেরা এমন আছে, আরে সে তো ভালো কেন, সে আমাদের মতন হয় না কেন, এইটাই তার সমস্যা, ঠিক কিনা বলেন?
কিছু মা বোনেরা এমন আছে, আরে সে তো ভালো কেন, সে আমাদের মতন হয় না কেন, এইটাই তার সমস্যা, ঠিক কিনা বলেন?
কিছু মানুষ আছে ভালোটাকে দেখতে পারে না, ঠিক কিনা বলেন?
কিছু মানুষ আছে ভালোটাকে দেখতে পারে না, ঠিক কিনা বলেন?
আরে হুজুরদেরকে যখনই জিজ্ঞাসা করি হুজুর কেমন আছেন, তখনই তারা ত্যাগ দিয়ে বলে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আরে হুজুরদেরকে যখনই জিজ্ঞাসা করি হুজুর কেমন আছেন, তখনই তারা ডাক দিয়ে বলে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
সর্ব অবস্থায় প্রশংসা করে কার?
সর্ব অবস্থায় প্রশংসা করে কার?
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 তো সব সময় মালিক তারে আদর করে, আর আমরা দিন রাত মেহনত করি, আমাদেরকে তো সে এত মহব্বত করে না, এক্সট্রা খাবার দেয় না।
তো সব সময় মালিক তারে আদর করে, আর আমরা দিন রাত মেহনত করি, আমাদেরকে তো এত মহব্বত করে এক্সট্রা খাবার দেয় না।
একদিন তারা ওই মনিবের কাছে অভিযোগ করে, মনিব আপনি ওই গোলামকে কোনোদিন জিজ্ঞাসা করেছেন তুমি কোন মালিকের সাথে দেখা করতে যাও, কোন মনিবের সাথে দেখা করতে যাও, কোথায় যাও?
একদিন তারা ওই মনিবের কাছে অভিযোগ করে, মনিব আপনি ওই গোলামকে জিজ্ঞাসা করেছেন তুমি কোন মালিকের সাথে দেখা করতে যাও, কোন মনিবের সাথে দেখা করতে যাও, কোথায় যাও?
সে মনিব ডাক দিয়ে বলেন, না না, আমি কোনোদিনও জিজ্ঞাসা করি নাই, কোনোদিনও খবর নেই নাই।
মনিব ডাকতে বলেন, না না, আমি কোনোদিনও জিজ্ঞাসা করি নাই, কোনোদিনও খবর নেই নাই।
আজকে চেক দিব সে কোন মনিবের সাথে দেখা করতে যায়।
আজকে চেক দিব সে কোন মনিবের সাথে দেখা করতে যায়।
এজন্য মনিব আর তার দুই কামলা নিয়া ওই যে মনিবের সাথে দেখা করতে যায় নির্দিষ্ট সময়ে তার পিছনে নিয়েছে।
এই জন্য মনিব আর তার দুই কামলা নিয়া ওই যে মনিবের সাথে দেখা করতে যায় নির্দিষ্ট সময়ে তার পিছনে নিয়েছে।
পিছনে নেওয়ার পর দেখেন সে উজু করতেছে, উজু করে কিছুক্ষণ পর মসজিদে ঢুকছে।
পিছনে নেওয়ার পর দেখে সে উজু করতেছে, উজু করে কিছুক্ষণ পর মসজিদে ঢুকছে।
মসজিদ থেকে কিছুক্ষণ পর যখন বের হয়ে আসে, মনিব তাকে ডাক দিয়ে, তুমি এখানে আসো, তুমি আমার সাথে কেন মিথ্যে কথা বললে?
মসজিদ থেকে কিছুক্ষণ পর যখন বের হয়ে আসে, মনিব তাকে ডাক দিয়ে, তুমি এখানে আসো, তুমি আমার সাথে কেন মিথ্যে কথা বললে?
তুমি বলেছ তুমি একজন মলি মনিবের সাথে মালিকের সাথে দেখা করবে।
তুমি বলেছ তুমি একজন মলি মনিবের সাথে মালিকের সাথে দেখা করবে।
কই আমি তো দেখলাম তুমি কোনো মনিবের সাথে মালিকের সাথে দেখা করো না।
কই আমি তো দেখলাম মনিবের সাথে মালিকের সাথে দেখা করো না, আমি দেখলাম কিছুক্ষণ আগে তুমি মসজিদে প্রবেশ করেছ, তোমাকে আমি মহব্বত করি, এত মায়া করি, কেন তুমি মিথ্যার আশ্রয় নিলে?
আমি দেখলাম কিছুক্ষণ আগে তুমি মসজিদে প্রবেশ করেছ, তোমাকে আমি এত মহাব্বত করি, এত মায়া করি, কেন তুমি মিথ্যার আশ্রয় নিলে? ওই গোলাম মনিবকে ডাক দিয়ে বলেন, মনিব, আমি কোনো মিথ্যা কথা বলি না, কোনো মিথ্যার আশ্রয় নেই নাই।
ওই গোলাম মনিবকে ডাক দিয়ে বলেন, মনিব, আমি কোনো মিথ্যা কথা বলি না, কোনো মিথ্যার আশ্রয় নেই নাই।
আমি আমার হাকিকত মালিক, যে মালিক আমাকে বানাইছেন তিনি কে?
আমি আমার হাকিকত মালিক, মালিক আমাকে বানাইছেন তিনি কে?
ওই মালিকের সাথে দেখা করতে গেছি।
ওই মালিকের সাথে দেখা করতে গেছি, মালিক বলেছেন যে নামাজে দাঁড়ায় তখন আমি আল্লাহর সাথে দিদার হয়ে যাই।
মালিক বলেছেন যে মুমিন যখন নামাজে দাঁড়ায় তখন আমি আল্লাহর সাথে দিদার হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দা, আমরা প্রধানমন্ত্রীর সাথে একজন সচিবের সাথে একজন এমপির সাথে দেখা করার জন্য কত তদবির করি।
বান্দা প্রধানমন্ত্রীর সাথে একজন সচিবের সাথে একজন এমপির সাথে দেখা করার জন্য কত তদবির করি।
আমার আল্লাহ বলেন, বান্দা, তোমরা আমি রব্বুল কায়নাতের সাথে দেখা করার জন্য তোমাদের জন্য গাইডলাইন হচ্ছে উজু করে নামাজে দাঁড়ায় যাই বা আমি আল্লাহর সাথে তোমাদের মোলাকাত হয়ে যাবে।
আমি রব্বুল কায়নাতের সাথে দেখা করার জন্য তোমাদের জন্য গাইডলাইন হচ্ছে উজু করে নামাজে দাঁড়াই আমি আল্লাহর সাথে তোমাদের মোলাকাত হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ওই গোলাম মনিবকে ডাক দিয়ে বলেন, মনিব, আপনার কাজ সময় মতো করার কারণে, আপনার কাজ যথা নিয়মে করার কারণে আপনি আমাকে মহাব্বত করেন, এক্সট্রা খাবার দেন।
বন্ধুরা, ওই গোলাম মনিবকে ডাক দিয়ে বলেন, মনিব, আপনার কাজ সময় মতো করার কারণে, আপনার কাজ করার কারণে আপনি আমাকে মহাব্বত চেষ্টা খাবার দেন।
যে রব আমাকে আপনাকে বানাইছেন, আমি আর আপনি যদি ওই রবের কাজ করি, ওই রবের বিধিবিধান মানি, সময় মতো রবের গোলামি করি, ওই রব আমাকে পুরস্কার দিবে।
যে রব আমাকে আপনাকে বানাইছে, আমি যদি ওই রবের কাজ করি, ওই রবের বিধান মানি, সময় মতো রবের গোলামি করি, ওই রব আমাকে পুরস্কার দিবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা পুরস্কার পাবে তাদেরকে কোরআনের ভাষায় বলা হয় জান্নাতের অধিবাসী।
যারা পুরস্কার পাবে তাদেরকে কোরআনের ভাষায় বলা হয় জান্নাতের
আর যারা পুরস্কার পাবে না তারা হলো জাহান্নামের অধিবাসী।
আর যারা পুরস্কার পাবে না তারা হলো জাহান্নামের অধিবাসী।
অর্থাৎ ভালো করুক বা খারাপ করুক, ভালো করুক বা খারাপ করুক, প্রত্যেকে তার আমলের প্রতিদান পাবে কি পাবে না?
অর্থাৎ ভালো করুক বা খারাপ করুক, ভালো করুক বা খারাপ করুক, প্রত্যেকে তার আমলের প্রতিদান পাবে কি পাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইমরানের ভিতরে বলেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সু।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইমরানের ভিতরে বলেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন
রব্বুল আলামিন বলেন, তুমি ভালো করো খারাপ করো, হাসরের ময়দানে তোমার ভালো কাজটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন উপস্থিত করব, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার খারাপ কাজটাকে উপস্থিত করব।
রব্বুল আলামিন তুমি ভালো করো খারাপ করো, হাসরের ময়দানে তোমার ভালো কাজটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত করব, আল্লাহ রাব্বুল আলামিন তোমার খারাপ কাজটাকে উপস্থিত করব।
ওই দিন তুমি তোমার ভালো কাজটাও দেখতে পারবে, তুমি তোমার খারাপ কাজটাও দেখতে পারবে।
ওই দিন তুমি তোমার ভালো কাজটাও দেখতে পারবে, তুমি তোমার খারাপ কাজটাও দেখতে পারবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা ভালো কাজ করবে তারা হবে জান্নাতের অধিবাসী, আর যারা গুনার কাজ করবে, নাফরমানের কাজ করবে, তারা হবে জাহান্নামের অধিবাসী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ভালো কাজ করবে তারা হবে জান্নাতের অধিবাসী, আর যারা গুনার কাজ করবে, নাফরমানের কাজ করবে, তারা হবে জাহান্নামের অধিবাসী।
ভাইরা আমার, বাবারা আমার, এই জন্য আমি আপনাদের সম্মুখে আল্লাহর মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের সূরাতুল আরাফের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমার বাবারা আমার, এই জন্য আমি আপনাদের সম্মুখে আল্লাহর মহাগ্রন্থ কুরআনুল কারীমের সূরাতুল আরাফের একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
ওই আয়াতে কারিমার ভিতরে জাহান্নামীদের হতাশা কি হবে, জাহান্নামী যারা হবে, যারা আল্লাহর নাফরমানি করবে, খারাপ কাজ করে করে জাহান্নামীর অধিবাসী হবে, তারা কি করবে, তারা কি বলবে, তাদের অবস্থান কি হবে, আল্লাহ তাআলা এই আয়াতের মাঝে তুলে ধরেছেন।
এই আয়াতে কারিমার ভিতরে জাহান্নামীদের হতাশা কি হবে, জাহান্নামী যারা হবে, যারা আল্লাহর নাফরমানি করবে, খারাপ কাজ করে করে জাহান্নামীর অধিবাসী হবে, তারা কি করবে, তারা কি বলবে, তাদের অবস্থা কি হবে, আল্লাহ তাআলা এই আয়াতের মাঝে তুলে ধরেছেন।
এর আগের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের অধিবাসীদের কথা তুলে ধরেছেন কেমন ভাবে।
এর আগের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের অধিবাসীদের কথা তুলে ধরেছেন কেমন ভাবে।
জান্নাতের অধিবাসীরা ডাক দিয়ে বলবেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার।
জান্নাতের অধিবাসীরা ডাক দিয়ে বলবেন, আসহাবুল জান্নাতি আসহাবান নার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে যখন জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, ওই কঠিন মুহূর্তের ভিতরে যখন জান্নাতীরা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে আর জাহান্নামীরা জাহান্নামের শাস্তি ভোগ করবে, জান্নাতিওয়ালারা জাহান্নামীওয়ালাদেরকে ডাক দিয়ে বলবেন, ওরে জাহান্নামীওয়ালা শুন, আনকদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে জান্নাত জাহান্নামের ফয়সালা ওই কঠিন মুহূর্তের ভিতরে যখন জান্নাতীরা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে আর জাহান্নামীরা জাহান্নামের শাস্তি ভোগ করবে, জান্নাতীওয়ালারা জাহান্নামীওয়ালাদেরকে ডাক দিয়ে বলবেন, জাহান্নামীওয়ালা শুন, আনকদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা।
আমাদের রব আমাদেরকে বলেছিল নামাজ পড়লে প্রতিদান পাবো, হারাম কাজ থেকে বাঁচলেই প্রতিদান পাবো।
আমাদের রব আমাদেরকে বলেছিল নামাজ হারাম কাজ থেকে বাঁচলেই প্রতিদান পাবো।
আমার রব বলেছিল সুবহানাল্লাহ বললে, আলহামদুলিল্লাহ বললে প্রতিদান পাবো।
আমার রব বলেছিল সুবহানাল্লাহ বললে, আলহামদুলিল্লাহ বললে প্রতিদান পাবো।
আমার রব বলেছিল সূরা ইয়াসিন তেলাওয়াত করলে আমার লাভ হবে।
আমার রব বলেছিল সূরা ইয়াসিন তেলাওয়াত আমার লাভ হবে।
আমার রব বলেছিল ইয়াসিন তেলাওয়াত করলে আমার লাভ হবে।
আমার রব বলেছিল ইয়াসিন তেলাওয়াত করলে আমার লাভ হবে।
আমাদের রব আমাদের সাথে যে ওয়াদা করেছিল আমরা প্রত্যেকটা ওয়াদা সত্যান্বিত পেয়েছি।
রব আমাদের সাথে যে ওয়াদা করেছিল আমরা প্রত্যেকটা ওয়াদা পেয়েছি।
বলেন সুবহানাল্লাহ। ওই জান্নাতিওয়ালারা জাহান্নামীওয়ালাদেরকে ডাক দিয়ে বলবেন, ফাহাল ওয়াজাদতুম মা ওয়াআদা রাব্বুকুম হাক্কা।
সুবহানাল্লাহ। জাহান্নামীওয়ালা ডাক দিয়ে বলবেন, ফাহাল ওয়াজাদতুম মা ওয়াআদা রাব্বুকুম হাক্কা।
ওরে জাহান্নামীওয়ালা শুন, আল্লাহ যে বলেছিল আল্লাহর নাফরমানি করলে, সুদ খাইলে, ঘুষ খাইলে, বে পর্দা চললে, নাফরমানি করলে, হারাম কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন যে শাস্তি দিবে, তোরা কি আল্লাহর সে ওয়াদার শাস্তি পেয়েছিস কি?
ওরে জাহান্নামীওয়ালা শুন, আল্লাহ যে বলেছিল আল্লাহর নাফরমানি করলে, সুদ খাইলে, ঘুষ খাইলে, বেপর্দা চললে, নাফরমানি করলে, হারাম কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন যে শাস্তি দিবে, তোরা কি আল্লাহর সেই ওয়াদার শাস্তি পেয়েছিস?
ওই দিন ওই জাহান্নামীওয়ালারা জান্নাতিওয়ালাদের ওই কথা শুনে তারা উত্তর দিবে, কালু নাম, হ্যাঁ, আল্লাহ যে বলেছিল সুদ খাইলে ওই রক্তের সাগরে আমাদেরকে ফেলে পাথর দিয়ে আঘাত করা হবে, মিথ্যে কথা বললে, মিথ্যা সাক্ষী দিলে জিহ্বা কেটে ফেলবে, হারাম খাইলে জাহান্নামে দেবে, বেপর্দা চললে জাহান্নামে দেবে।
জাহান্নামীওয়ালারা জান্নাতীওয়ালাদের ওই কথা শুনে দিবে, নাম। হ্যাঁ, আল্লাহ যে বলেছিল সুদ খেলে ওই রক্তের সাগরে আমাদের ফেলে পাথর দিয়ে আঘাত করা হবে, কথা বললে মিথ্যা সাক্ষী দিলে জিহ্বা কেটে ফেলবে, খাইলে জাহান্নামে দেবে, চললে জাহান্নামে দেবে।
আজকে আমরা প্রত্যেকটা কথা পুঙ্খানুপুঙ্খানু পেয়েছি।
আজকে আমরা প্রত্যেকটা কথা পুঙ্খানুপুঙ্খানু পেয়েছি।
তখন অদৃশ্য থেকে একজন ঘোষণাকারী ফেরেশতা ঘোষণা দিবে।
তখন অদৃশ্য থেকে একজন ঘোষণাকারী ফেরেশতা ঘোষণা দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআযানা মুআযযিনুন বাইনাহুম, এই জান্নাতি এবং জাহান্নামীদের কথা মধ্যে কথোপকথনের মধ্যে একজন ঘোষণাকারী ঘোষণা দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআযানা মুআযযিনুন বাইনাহুম, এই জান্নাত এবং জাহান্নামীদের কথা মধ্যে কথোপকথনের মধ্যে একজন ঘোষণাকারী ঘোষণা দিবে।
কি বলে?
কি বলে?
আল্লাহ আনাতুল্লাহ আল্লাহ আনাতুল্লাহি আলায যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা ঘোষণা করবে, যারা জালেম আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অভিশাপ করেছেন, তাদেরকে ধ্বংস করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা ঘোষণা করবে, যারা জালেম আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অভিশাপ করেছেন, তাদেরকে ধ্বংস করে দিয়েছেন।
ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোন জালেমের পক্ষে না, আল্লাহ কার পক্ষে?
ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জালেমের পক্ষে না, আল্লাহ কার পক্ষে?
ঈমানওয়ালা মুত্তাকি সত্যবান বান্দাদের পক্ষে কে আছেন?
ঈমানওয়ালা মুত্তাকি সত্যবান বান্দাদের পক্ষে কে আছেন?
কেননা আল্লাহর নামই হচ্ছে হক, ঠিক কিনা বলেন?
কেননা আল্লাহর নামই ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াবাইনাহুমা হিজাব, জান্নাতি এবং জাহান্নামীদের মধ্যে পর্দা পড়ে যাবে, জান্নাতিওয়ালা এবং জাহান্নামীওয়ালাদের ভিতরে পর্দা পড়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াবাইনা জান্নাত এবং জাহান্নামীদের পর্দা পড়ে যাবে, জান্নাতিওয়ালা এবং জাহান্নামীওয়ালাদের ভিতরে পর্দা পড়ে যাবে।
এর কিছুক্ষণ পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জান্নাতি এবং জাহান্নামীওয়ালাদের মধ্যে আরেকটা দল হবে, আরেকটা দল হবে।
এর কিছুক্ষণ পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জান্নাতি এবং জাহান্নামীওয়ালাদের মধ্যে আরেকটা দল হবে, আরেকটা দল হবে।
এই দলটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে আরাফবাসী।
এই দলটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে আরাফবাসী বলেন।
কি বাসী বলেন? এই আরববাসীদের ঘটনা আপনাদেরকে একটু শোনাই।
এই আরববাসীদের ঘটনা আপনাদেরকে একটু শোনাই।
তাফসীর কারকরা এই আরববাসী কারা হবে তাদের ব্যাখ্যা করেছেন।
তাফসীর কারকরা আরববাসী কারা হবে তাদের ব্যাখ্যা করেছেন।
বলেছেন আরববাসী হবে তারা যাদের নেকও সমান, নেক এবং বদ, নেক এবং গুনাহ, পাপ এবং পুণ্য সমানে সমান।
বলেছেন আরববাসী হবে তারা যাদের নেকও সমান, নেক এবং বদ, নেক এবং গুনাহ, পাপ এবং পুণ্য সমানে সমান।
কি সমানে সমান।
কি সমানে সমান।
তারা হাসরের ময়দানে আল্লাহ তাআলা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত তাদেরকে এই জান্নাত এবং জাহান্নামের মধ্যে যে উপত্যকা আছে, যাকে কোরআনের ভাষায় আরাফ বলা হয়েছে।
তারা হাসরের ময়দানে আল্লাহ তাআলা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত তাদেরকে এই জান্নাত এবং জাহান্নামের মধ্যে যে উপত্যকা আছে, যাকে কোরআনের ভাষায় আরাফ বলা হয়েছে।
কি বলা হয়েছে?
কি বলা হয়েছে?
কেউ কেউ বলেছেন যারা নিজের মা বাবার সাথে নাফরমানি করবে, অনেক নেক আছে কিন্তু মা বাবার সাথে কি করেছে, বিয়াদবি করেছে, তাদেরকেও কোথায় রাখা হবে?
কেউ কেউ বলেছেন যারা নিজের মা বাবার সাথে নাফরমানি করে, অনেক নেক আছে কিন্তু মা বাবার সাথে কি করেছে, বিয়াদবি করেছে, তাদেরকে কোথায় রাখা হবে?
এই আরাফের মধ্যে রেখে দেওয়া হবে।
এই আরাফের মধ্যে রেখে দেওয়া হবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই আরাফবাসী জান্নাতিওয়ালাদেরকে দেখবে এবং জাহান্নামীওয়ালাদেরকে দেখবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই আরাফবাসী জান্নাতিওয়ালাদেরকে দেখবে এবং জাহান্নামীওয়ালাদেরকে যখন জান্নাতিওয়ালাদেরকে দেখবে, ওয়ানাদাউ আসহাবাল জান্নাতি
যখন জান্নাতিওয়ালাদেরকে দেখবে, ওয়ানাদাউ আসহাবাল জান্নাতি আন সালাম আন সালামুন
সালাম
ওই আরববাসী জান্নাতিওয়ালাদেরকে দেখে বলবে, আল্লাহর রহমত, আল্লাহর শান্তি তোমাদের উপর অবতীর্ণ হোক।
ওই আরববাসী জান্নাতীওয়ালাদেরকে দেখে বলবে, আল্লাহর রহমত, আল্লাহর শান্তি তোমাদের উপর সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতিওয়ালা ওই আরববাসী যখন আবার পক্ষান্তরে জাহান্নামীওয়ালাদেরকে দেখবে, ওয়া ইযা সুরিফাত আবসারুহুম, আল্লাহ রাব্বুল আলামিন এর কিছুক্ষণ পরে বলেন, তারা যখন তাদের চোখ ঘুরাবে, একদিক দিয়ে জান্নাতিওয়ালাদের নাজ নিয়ামত তারা দেখবে, দেখে যখন তাদের চোখ ঘুরায় আর জাহান্নামীওয়ালাদেরকে দেখবে, তখন রব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলবেন, ক্বালু রাব্বানা ক্বালু রাব্বানা লা তাজআলনা মাআল কওমিয যালিমিন।
ওই আরববাসী যখন আবার পক্ষান্তরে জাহান্নামীওয়ালাদেরকে ইদা সুরিফাত আবসারুহুম, আল্লাহ রাব্বুল আলামিন কিছুক্ষণ পরে বলেন, তারা যখন তাদের চোখ ঘুরাবে, একদিক দিয়ে জান্নাতীওয়ালাদের নাজ নিয়ামত তারা দেখবে, দেখে যখন তাদের চোখ ঘুরাইয়া জাহান্নামীওয়ালাদেরকে দেখবে, তখন রব্বুল আলামিনের কাছে ডাক, ক্বালু লা তাজআলনা মা'আল
আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ, যে সমস্ত নাফরমানি করার কারণে জালেম বানাই আপনি জাহান্নামে নিক্ষেপ করেছেন, আমাদেরকে ওই জালেমদের অন্তর্ভুক্ত করেন না।
যালিমিন। আল্লাহর কাছে ডাক বলবে, আল্লাহ, যে সমস্ত নাফরমানি করার কারণে জালেম বানাই আপনি জাহান্নামে নিক্ষেপ করেছেন, আমাদেরকে ওই জালেমদের অন্তর্ভুক্ত করেন না।
এর কিছুক্ষণ পর আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামীওয়ালাদের আলোচনাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে নিয়ে এসেছেন।
ওই জাহান্নামীওয়ালাদের আলোচনাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে নিয়ে এসেছেন।
এই জাহান্নামীওয়ালাদেরকে দেখে আরববাসী বলবে, আল্লাহ, আমাদেরকে আপনি জাহান্নামের অধিবাসী বানাইয়েন নাই, জালেমদের অন্তর্ভুক্ত করবেন না, জালেমদের সঙ্গী করবেন না।
জাহান্নামীওয়ালাদেরকে আমাদেরকে আপনি জাহান্নামের অধিবাসী বানাইয়েন নাই, জালেমদের অন্তর্ভুক্ত করবেন না, জালেমদের সঙ্গী করবেন না।
জালেম কারা? ওই জাহান্নামীওয়ালারা।
জালেম কারা? ওই জাহান্নামী।
এই জাহান্নামীওয়ালারা তাদের কিছু স্বভাব নিয়ে আরববাসী তাদেরকে গুতা দিব।
এই জাহান্নামীওয়ালারা তাদের কিছু স্বভাব নিয়ে আরববাসী তাদেরকে গুতা দিব।
কি দিব?
কি দিব?
কিরকম?
কিরকম?
আল্লাহ রব্বুল আলামিন তুলে ধরেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন।
এই আরববাসী তাদেরকে বলবে, ওয়ানাদা আসহাবুল আরাফি রিজালান ইয়ারিফুনাহুম বিসীমাহুম।
এই আরববাসী তাদেরকে বলবে, ওয়ানাদা আসহাবুল আরাফ রিজালান ইয়ারিফুনাহুম বিসীমাহুম।
এর সহজ সরল ব্যাখ্যা অনুবাদ হচ্ছে, আরববাসীরা জাহান্নামীওয়ালাদেরকে দেখেই চিনবে ফেলবে।
এর সহজ সরল ব্যাখ্যা অনুবাদ হচ্ছে, আরববাসীরা জাহান্নামীওয়ালাদেরকে দেখে চিনে ফেলবে, কিরকম ভাবে তাদের নাম বংশধর দেখে দেখে চিনবে।
কিরকম ভাবে চিনবে? তাদের নাম বংশধর দেখে দেখে চিনবে। চিনে তাদেরকে ডাক দিয়ে বলবেন, ক্বালু মা আগনা আনকুম, কোন জিনিস তোমাদেরকে ধোকায় ফেলেছে, কোন জিনিস তোমাদেরকে ধোকা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন থেকে দূরে সরাইছে?
চিনে তাদেরকে ডাক দিয়ে বলবেন, ক্বালু মা আগনা আনকুম, কোন জিনিস তোমাদেরকে ধোকায় ফেলেছে, কোন জিনিস তোমাদেরকে ধোকা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন থেকে দূরে সরাইছে।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম অন্য জায়গায় বলেন, বান্দা, আমি যে কোরআন তোমাদেরকে দিয়েছিলাম, এই মহাগ্রন্থ আল কোরআন তোমাদেরকে দিয়েছিলাম, এই জন্য দিয়েছিলাম যে এই কোরআনের প্রত্যেকটা কথা মেনে মেনে তোমরা জাহান্নাম থেকে বাঁচবা।
আল্লাহ তাআলা কোরআনুল কারীম অন্য বান্দা, আমি যে কোরআন তোমাদেরকে দিয়েছিলাম, এই মহাগ্রন্থ আল কোরআন তোমাদেরকে দিয়েছিলাম, এই জন্য দিয়েছিলাম যে এই কোরআনের প্রত্যেকটা কথা মেনে মেনে তোমরা জাহান্নাম থেকে বাঁচবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহ রাব্বুল আলামিন ইয়া ইয়া মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহ বলেন, হে মানুষ, কোন জিনিস তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের থেকে, আল্লাহর দিন থেকে, আল্লাহর দিন ইসলাম থেকে তোমাকে ধোকায় ফেলে দিয়েছে?
আল্লাহ বলেন, হে মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের থেকে, আল্লাহর আল্লাহর দ্বীন ইসলাম থেকে তোমাকে ধোকায় দিয়েছে।
ওই আরববাসীরা জাহান্নামীওয়ালাদেরকে বলবে, ও জাহান্নামীওয়ালারা, কোন জিনিস তোমাদেরকে ধোকায় ফেলে দিয়েছে?
ওই আরববাসীরা জাহান্নামী ও জাহান্নামীওয়ালারা, কোন জিনিস তোমাদেরকে ধোকায় ফেলে দিয়েছে?
শুধু তাই নয়, এরপরে বলবে জামুকুম, তোমাদেরকে জাহান্নামে একত্রিত করেছে।
শুধু তাই নয়, এরপরে বলবে যেমন তোমাদেরকে জাহান্নামে করেছে।
এরপরে ওই আরববাসীরা জাহান্নামীওয়ালাদেরকে ডাক দিয়ে বলবেন, ওমা কুনতুম তাস্তাকবিরুন, আর তোমরা দুনিয়াতে ছিলে অহংকারী।
এরপরে ওই আরববাসীরা জাহান্নামীওয়ালাদেরকে ডাক দিয়ে বলবেন, আর তোমরা দুনিয়াতে ছিলে অহংকারী, কি ছিলে?
কি ছিলে? অহংকারী ছিলে। এরপরে আরববাসীরা আবার জাহান্নামীওয়ালাদেরকে বলবে, ও জাহান্নামীওয়ালারা শোনো, তোমরা ছিলে অহংকারী এবং তোমাদের যারা সঙ্গী ছিল তোমরা তাদেরকে বলেছিলে উদখুলুল জান্নাতা ওয়ালা খাউফুন আলাইকুম, তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের কোনো ভয় নাই।
অহংকারী ছিলে। এরপরে আরববাসীরা আবার জাহান্নামীওয়ালাদের জাহান্নামীওয়ালারা শোনো, তোমরা ছিলে অহংকারী এবং তোমাদের যারা সঙ্গী ছিল তোমরা তাদেরকে বলেছিলে তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের
ওয়ালা আনতুম তাহজানুন, এবং তোমরা চিন্তিত হবে না, তোমাদের কোনো পেরেশানি হবে না।
তোমরা চিন্তিত হবে না, তোমাদের কোনো পেরেশানি হবে না।
আমার আলোচ্য বিষয় আয়াতটা ছিল এইটা, ওয়ানাদা আসহাবুন নার, ওই হাসরের ময়দানে জাহান্নামী ওয়ালাদেরকে আল্লাহ আরেকটা শাস্তি দেওয়ার জন্য, আরেকটা শাস্তি ছিল এরকম, তারা জান্নাতি ওয়ালাদের সমস্ত নাজ নিয়ামত বুক করবে আর দেখবে, আর তারা এই আফসোস করবে এবং জান্নাতি ওয়ালাদেরকে ডাক দিয়ে বলবে, হে জান্নাতি ওয়ালারা, আন আফিদু আলাইনা মিনাল মা, শুনো, আল্লাহর দেওয়া প্রত্যেকটা শাস্তি বুক করতে করতে, আল্লাহর জাহান্নামের আযাব বুক করতে করতে আমরা এত পেরেশান হয়ে গেছি, আমরা এত তৃষ্ণার্ত হয়ে গেছি, তোমরা জান্নাত থেকে আমাদের জন্য পানি পাঠাও।
আমার আলোচ্য বিষয় আয়াতটা ওয়ানাদা আসহাবুন নার, হাসরের জাহান্নামীওয়ালাদেরকে আরেকটা শাস্তি আরেকটা শাস্তি ছিল তারা জান্নাতি ওয়ালাদের সমস্ত নাজ আর তারা আফসোস করবে জান্নাতি ওয়ালাদেরকে, হে জান্নাতি ওয়ালারা, আলাইনা মিনাল মা, শুনো, আল্লাহর দেওয়া প্রত্যেকটা শাস্তি ভোগ করতে করতে, আল্লাহর জাহান্নামের আযাব ভোগ করতে করতে এত পেরেশান হয়ে গেছি, আমরা এত তৃষ্ণার্ত হয়ে গেছি, তোমরা জান্নাত থেকে আমাদের জন্য পানি পাঠাও।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু তাই নয়, আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে জান্নাতে রঙে বেরং হাজার রকমের খাবার দিয়েছে, ওইখান থেকে কিছু খাদ্য আমাদেরকে দাও।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, আও মিম্মা আল্লাহ তোমাদেরকে রঙে হাজার রকমের খাবার দিয়েছে, ওইখান থেকে কিছু আমাদেরকে দাও।
ও জান্নাতিওয়ালা ভাই, জাহান্নামে আসার পর আজ পর্যন্ত কোনো খাবার পাই নাই, পানি পাই নাই, পানির পিপাসায় আমাদের গলা শুকায় গেছে।
জাহান্নামে আসার পর আজ পর্যন্ত খাবার পাই নাই, পানি পাই নাই, পানির পিপাসায় আমাদের গলা শুকিয়ে এই জাহান্নামী জাহান্নাম প্রধান যে কারণ হায়াত যে আল্লাহ
এই জাহান্নামীওয়ালারা জাহান্নাম ভোগ করার প্রধান যে কারণ, হায়াত যে আল্লাহ দিয়েছিল, এই হায়াত, ও হায়াতাকা কবেলা মাউতিক মাউতিক, আল্লাহর নবী বলেন তোমার যে হায়াতটা, মূল্যবান হায়াতটা তুমি দুনিয়াতে কদর করে যাও, তাহলে হাসরের ময়দানে আর আফসোস করতে হবে না, আকাঙ্ক্ষা করতে হবে না।
হায়াতাকা ক্বাবলা মাউতিক মাউতিক আল্লাহ হায়াতটা মূল্যবান হায়াতটা তুমি দুনিয়াতে কদর করে যাও, হাসরের ময়দানে আর আফসোস করতে হবে না, আকাঙ্ক্ষা করতে হবে না।
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর গোলামি করে জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর গোলামি করে জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক।